বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল স্পোর্টস থেকে মুন্না বলতেছিলাম ভাই। আর আমাদের কিন্তু নতুন বছরে ডিসেম্বর মাসের মহান একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মহান একটা ছাড় দিয়ে দিচ্ছি দামি ভাই।
ওকে
এখন যা র্যাকেট আসছে স্পেশালি কিন্তু অনেক র্যাকেট কিন্তু আমাদের শেষ, ঠিক আছে, অনেক র্যাকেট শেষ।
ওকে
আবার নতুন র্যাকেট কিন্তু আমরা কিন্তু কেনাকাটা কিন্তু করতেছি আপনাদের, যদি আমাদের চাপ কিন্তু কমে নেই আলহামদুলিল্লাহ, কিন্তু কাস্টমার চাপ কিন্তু অনেক।
ওকে
এই দেখেন ভাই কিন্তু আসছে, ভাই আসছে কোত্থেকে?
আমি জয়পুরহাট থেকে আসছি ভাইয়া।
ভাই আসছে জয়পুরহাট থেকে। কি নিয়ে গেছেন?
ওই ম্যাক্স বোল্ট, ম্যাক্স বোল্টের।
ম্যাক্সবোল্ট অরিজিনাল ফাইবার নিয়ে গেছে, বারকোড সিস্টেম ভাই। হ্যাঁ, যেটা আমরা বলে দেই বারবার, যদি কপি হয় 5 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিই ভাই।
ওকে,
কেমন আপনি এখানে এসে কেমন কেনাকাটা করলেন?
আচ্ছা,
না, ভালো ভালো কেনাকাটা ভালো, সবকিছু।
কত দিচ্ছেন সত্যি করে কোন তো? চার্জ দাম ওটা সত্যি কোন সমস্যা নেই, 3000 টাকা দিচ্ছে ভাই।
3000 টাকা দিতেছি।
আমাদের কাছে আসলে অবশ্যই আমি স্পেশাল রেটটা দিয়ে দেই, মন খারাপ করি না।
ওকে, আচ্ছা,
তো বারবার বলতেছে মুন্না ভাই দূরের থেকে আসছি, দূরের থেকে আসছি, আমরা কিন্তু চলে গেলে মনটা খারাপ করবো, ঠিক আছে?
খুবই ভালো সার্ভিস পাইছি, আমি সন্তুষ্ট।
ভালো সার্ভিস পাইছে, যেটুকু পারছে আমরা সার্ভিস করে দিচ্ছি। ভাই কিন্তু ফায়ার নিচ্ছে, ফায়ার।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাই। ওকে, হ্যাঁ,
ভাই আপনি ফায়ার নিচ্ছেন না দিয়েছেন আর দুটা র্যাকেট। ভাই কিন্তু আমার উত্তরা কাস্টমার, উত্তরা কাস্টমার 4টে র্যাকেট দিচ্ছে, 3000 4টে র্যাকেট দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
তা আমার কথা হচ্ছে এখানে আমার ছোট ভাইটি আছে, সব কয় কোন জায়গা না বাড়ি? তোমার বাড়ি কোন জায়গায়?
বামনবাড়িয়া।
বামনবাড়িয়া খাতারনাক লোক, ঠিক আছে? ওরা র্যাকেট দিচ্ছে কয়টা? র্যাকেট কয়টা?
একটি একটি।
একটা নিচে র্যাকেট, ঠিক আছে?
আচ্ছা,
দল মিলাইছে আরো নিবো মনে হয়, ঠিক আছে?
ওকে
তা আমার কথা আল্লাহ হাফেজ, ঠিক আছে? তারপর এই যে আমার পার্মানেন্ট কাস্টমার কিন্তু এটা আমার পার্মানেন্ট কাস্টমার। কোন জায়গায় বাসা?
যাত্রাবাড়িতে।
যাত্রাবাড়ি। আমার ঢাকার কাস্টমার, পার্মানেন্ট কাস্টমার। এই পর্যন্ত রেখে দিয়েছেন কয়টা?
8টা থেকে 10টা এই সিজনে, এই সিজনে
8 থেকে, এই সিজনে 8 থেকে 10টা নিচ্ছে ভাই। তো এরকম পার্মানেন্ট কাস্টমার আমার একজন না ভাই, আলহামদুলিল্লাহ। যারা নিচ্ছেন আমার পার্মানেন্ট কাস্টমার সবাইকে আমি সালাম জানালাম, ঠিক আছে?
ওকে
আর ওই আমার সবসময় আমার দোকানে আসে, আমাকে জিজ্ঞাসা করে না, যেটা ভালো লাগে এসে নিয়ে যায়।
ওকে
আমাদের সার্ভিস কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার কখনো মুন্না ভাইয়ের মানে আইসা ওই করতে হয় না, মুন্না ভাই থাকলেও হয় না থাকলেও হয়, কারণ একটা বিশ্বাসের জায়গা আছে যে ভাই আমাদের সাথে ওই রকমই করবে না।
ঠিক আছে? আমার কথা হচ্ছে এটাই, যারা দানাদের পক্ষ বাড়ি থাকতে আসতেছেন, তা আমার কথা হচ্ছে ভাই আলহামদুলিল্লাহ প্রচুর সেল করতেছি আমরা। সবাই সাবস্ক্রাইব লাইক শেয়ার করে দিবেন, বাংলাদেশ সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ওকে, আচ্ছা,
টাইটান 10 স্পেশাল, আর কথা বাড়াবো না, ধামাকা অফার দিয়ে দিবে এখন।
ওকে,
টাইটান 10 জাস্ট কালকে হচ্ছে ফ্রাইডে ভাই, দামাদি ভাই।
জি,
এখন আমরা যারা দেবো দানের পক্ষ যারা আসবেন সরাসরি দোকান, কালকে 9টার থেকে দোকান, 9টার থেকে কালকে আমাদের আবার স্কুলের প্রোগ্রাম আছে, হ্যাঁ আমাদের প্রোগ্রাম না দেখালো সমস্যা নেই।
আচ্ছা,
আমার কথা হচ্ছে যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, শুক্রবারের অফার, মানে মহান একটা হ্যাপি নিউ ইয়ার অফার দিচ্ছি, নতুন বছর হ্যাপি নিউ ইয়ার অফার দিচ্ছি আপনাদের জন্য।
ওকে
আর হোম ডেলিভারি কিন্তু ফ্রি।
ওকে,
যারা ভুল বুঝতেছেন আমি বলি, টাইটান 7 ছিল 2400, হোম ডেলিভারি সহ হচ্ছে 2200, মানে হোম ডেলিভারি টাকাটা আমরা 200 টাকা ওখান থেকে মাইনাস করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
দোকানে আসলে 2000।
আচ্ছা,
আপনি যে যেখানে আছেন দোকানে আসেন।
ওকে
এটি আজকে নিয়ে কথা বল। আর যারা একটা কথা হয়েছে আমাদের ভাই, একটা নাম্বারে আমাকে নক করছে, এক আঙ্কেলে নক করছে, ওনাকে আমি অবশ্যই স্বাগতম জানাই। এই একটা মোবাইল আমার, এটা কিন্তু আমার মোবাইল, এটা হচ্ছে 018466089।
ওকে,
প্রত্যেকটা নাম্বার কিন্তু ইনবক্সে দেওয়া থাকে ভাই, এটি সব কিন্তু আমার নাম্বার, ঠিক আছে?
জি, ওকে
3-4টা মোবাইল আছে আমার, ঠিক আছে? সব দোকানের জন্য আমি ইউজ করি।
আমার সাথে কথা না বলে কেউ টাকা পাঠাবেন না, ঠিক আছে?
ওকে,
আমার জাস্ট ফাইনাল কথা, আজকে এক আঙ্কেলকে ফোন দিচ্ছে পাইকারি হোলসেল, মারুফ ভাই থেকে মাল নেই, আমাদের থেকেও মাল নেই, আর্মি থেকেও মাল নেই। মুন্না ভাই আপনাদের পেজের মধ্যে রাক্ষস ঢুকে গেছে।
আচ্ছা,
কেন ভাই? ওরা হচ্ছে মানে দুর্নীতিবাজ, যদি পোলাবেন আছে খারাপ। আমার কথা হচ্ছে যে যারা যেখানে চ্যানেল আছে আমাদের, ডাউন ভাই চ্যানেল আছে আমাদের স্পেশাল, যারা নিচ্ছেন আমাদের ফোন দিবেন, আমাদের নাম্বারে ফোন দিবেন, আমাদের নাম্বারে টাকা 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 দিবেন, আদার্স অন্য কিছু আমরা জানি না, ঠিক আছে?
ওকে, ভিডিও কলে দেখে আবার টাকা পাঠাবেন। ওকে
পেজে অনেক অনেক ভাবে বলে ভাই আমাকে টাকা পাঠান, কিন্তু নো ভাই, আপনি আমাদের পেজে আমাদের নাম্বার আছে, ঠিক আছে?
ওকে,
দামি দামি ভাই কিন্তু উল্লেখ করে দেয় আমাদের নাম্বারগুলি, হ্যাঁ, বিকাশ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিন্তু উল্লেখ করা আছে, ওই নাম্বারগুলো আপনারা নক করবেন।
জি জি, আচ্ছা,
বারবার বলছি প্রতারক কাছ থেকে বিরত থাকেন।
ওকে ওকে
আজকে এক প্রতারক কিন্তু ধরছি আমরা, নাম্বারও আছে আমাদের কাছে, ফোন দিচ্ছি, গালাগালি করছি, পাইলে কিন্তু উত্তম মাধ্যম দিতাম, পাই নেই, ঠিক আছে? তো আমাদের চেয়ে আমরা কিন্তু জিডি করে দিচ্ছি, ও থানার মধ্যে জিডি করে দিচ্ছি থানায়, ঠিক আছে?
ওকে
ওকে যেখানে পাবেন সেটা ধরে ধরে ফেলবে ভাই। তার আমরা কথা বাড়াবো না, আমরা বলে দেই 10 স্পেশাল, ঠিক আছে?
ওকে
10 স্পেশাল যারা দেখতে যাচ্ছেন অরিজিনাল খোদাই ভাই, তাদের দেখেন এটা সম্পূর্ণ খোদাই করা, ফুল খোদাই করা, মাস্টার কপি আমার কাছে আছে, অরিজিনালটা আমার কাছে।
ওকে, আচ্ছা,
যারা নিবেন তাদের জন্য ভাই রাত রাখবো হচ্ছে 3.5-4টা দাম ছিল, ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই 2500 টাকা, একদম full complete home delivery free, সাথে কাপড়ের ব্যাগ।
ফুল কমপ্লিট। সাথে কি ব্যাগ দেবেন?
এটা জাস্ট কোনো ব্যাগ আসে না, সাথে কাপড়ের ব্যাগ।
ওকে
এটা বা এটা যদি ব্যাগ আসতো ব্যাগ পাইতেন, টেনশন করার নেই।
ওকে
যদি ব্যাগ কিনেন 200 টাকা অ্যাডজাস্ট করতে হবে, ঠিক আছে?
ওকে
তা আমরা বলে দিই বারবার। এই দেখেন এটা হচ্ছে আপনার হলো মাত্র 2500 টাকা, ঠিক আছে?
ওকে,
তারপর হচ্ছে আপনার হলো টাইটান 10, টাইটান 7, টাইটান 7 ভাই, এগুলো অনেক মাল আছে, আজকে প্রচুর মালামাল কিনছি, আজকে মালামাল কিনছি, কারণ আমার মালামাল অর্ধেক আছে আরো, জাস্ট নিয়ে আসলাম ফ্রাইডের জন্য, ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই, একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
7 দেখেন। ওকে,
দেখেন টাইটান 7, ঠিক আছে? হোম ডেলিভারি সহ না, মানে হোম ডেলিভারি সহ 2400 আছে। যারা ঢাকার বাইরে থেকে কিনবেন 2200 টাকা, আর যারা দোকানে আসবেন সরাসরি 2000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 2200 টাকা, অনলি 2000 টাকা।
2000 টাকা ভাই, হ্যাঁ, 2000 টাকা সব টাইটান 7।
ওকে,
তারপর চলে যায় ফায়ার ভাই, এটা হচ্ছে ফায়ার, এটা হচ্ছে ফায়ার 5500, 5500 টাকা দাম ছিল, ঠিক আছে?
আচ্ছা,
এটা কিন্তু বিক্রি করে ফেলাইছি ভাই, অলরেডি অনেকগুলো বিক্রি করে ফেলাইছি।
ওকে
যারা আমাদের কাছ থেকে নেবেন লাস্ট 4000 টাকা স্পেশাল রেট, দোকানে আসবেন আমরা দাম কমিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে
এটা হচ্ছে ফায়ার, এই দেখেন, এই যে এটা হচ্ছে 4টা কালার, 3টা কালার আছে, ঠিক আছে? আমি কিন্তু ইচ্ছা করলে 5000 টাকা বিক্রি করতে পারি, 5000 টাকা, 6000, 7000 টাকা বিক্রি করতে পারি।
ওকে,
তা আমার কথা হচ্ছে ভাই এটা মাত্র 50টা মাল আছে, আসবো না 20টা না 25টা শেষ, ঠিক আছে?
আচ্ছা,
জাস্ট যাদের হাতে যাবে তারা 25 জনের কিন্তু স্পেশাল রেট, ঠিক আছে?
ওকে,
যারা যাবেন অবশ্যই এটাতে খেলতে পারবেন, খুবই ভালো ভাই।
আচ্ছা,
আপনি ওয়েবসাইটে আপনি নক দিবেন, সেম টু সেম কালার চলে আসবে, সেম। এটা হচ্ছে ফায়ার, মানে ভিএসএল ফায়ার নতুন আপডেট মাল, ঠিক আছে?
ওকে
মাত্র হচ্ছে 4000 টাকা, ঠিক আছে? তারপর কিন্তু আমরা সরাসরি দোকানে আসলে আমরা ডিসকাউন্ট করে দিব আপনাদের, ঠিক আছে?
ওকে,
তারপর হচ্ছে আপনাদের দেখা দেই, এই দেখেন 800 টাকা ফ্রেম, সম্পূর্ণ কমপ্লিট 800 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
সম্পূর্ণ প্রাইস। এর মধ্যে আবার তার উপর ডিপেন্ড করে ভাই, আমরা কিন্তু ভালো মন্দ তার আছে, আমরা যে তারটা দিব আপনি ভালো মন্দ তার দেখা দিব।
ওকে
জাস্ট দেখেন এটা হচ্ছে 800 টাকা, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে 700 টাকা।
ওকে ওকে, 600,
তারপর আছে 600 টাকা, 600 ফুল মিক্স 600 টাকা, ঠিক আছে? তারপর আছে এই যে এটা আছে হলো গ্রিপ লাগানো, হ্যাঁ সম্পূর্ণ গ্রিপ লাগানো ইউনিক্সের 1000 টাকা, 1000 টাকা।
ওকে
আর পঞ্চ বডি রোজ বডি, এমনকি carbon body, full carbon body, full carbon body, ঠিক আছে, ফুল কার্বন বডি।
ওকে আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন এই দেখেন, এটা হচ্ছে ফাইবার, আরসেল লিলিং হেড, এমনকি আপনার হচ্ছে হেড, ঠিক আছে। যেটা ফাইবার, এভারেজ ফাইবার দাম সব এক করে দিলাম ভাই 1300 টাকা।
অনলি 1300।
সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে 1300 টাকা ভাই, 1300 টাকা, ঠিক আছে, 1300 টাকা। ফোন কিন্তু চলতে আছে অনলাইনে, দুইটা ফোনে কিন্তু চলতেছে, দুইটা ফোন কিন্তু চলতেছে অলরেডি, ঠিক আছে।
দুটোতে কল কিন্তু আসতেছে অলরেডি।
আমরা কিন্তু অর্ডার নিবো, আমরা কিন্তু অর্ডার নিবো। আমি আজকে অর্ডার নিচ্ছি অনেকগুলি, আমাদের ভাই এরকম তার স্লিপ, আজকে অনেকগুলি অর্ডার নিচ্ছি, অনেক কমপক্ষে 20টার মতো অর্ডার নিচ্ছি ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে
তারা টেনশন করার কিছু নাই, জাস্ট 500 টাকা দিবেন। মুন্না, আমি নিজে অর্ডার নিচ্ছি, আমি নিজে বসতেছি, আমার সাথে কথা বলবেন, আমার নাম্বারগুলি সব আমি নিজে কথা বলতেছি, আমি নিজে আপনার জন্য অর্ডার নিতেছি, টেনশন করার কিছু নাই ভাই।
ওকে ওকে
একটা সিরিয়াল নাম্বারে যাই, 5 6 7 8 9 10, এই দেখেন 7 মাস্টার কপিটা ভাই, তারপর হচ্ছে 8, হ্যাঁ, তারপর হচ্ছে 7 প্রো, এই যে 7 প্রো, তারপর হচ্ছে 8 9 5 6, হ্যাঁ, এই যে 5, এই যে 5 6, সমস্ত প্রাইসগুলি একই ভাই, সেম প্রাইস, ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা, সেম প্রাইস লাগবে।
মুন্না ভাই বলছে ধামাকা অফার, সত্যি জেলার মধ্যে মুন্না ভাই মাল আছে। আমার কথা হচ্ছে যারা নিচ্ছেন আমাদের পক্ষ থেকে সবাই শেয়ার করে দেন।
ওকে
এটা হচ্ছে নতুন বছরের জন্য নতুন অফার একটা, মাত্র 1600 টাকা ভাই প্যাকেজ, 1600 টাকা প্যাকেজ, 1600 টাকা প্যাকেজ ভাই, হ্যাঁ, ফুল কমপ্লিট 1600 টাকা প্যাকেজ।
ওকে, অনলি 16 টাকা। ওকে, পুরো ধামাকা। আচ্ছা
নতুন নতুন র্যাকেট আসছে ভাই, এটা হচ্ছে ওভেন ব্লু B8, আপনি বডির টান দিবেন 30, কিচ্ছু হবে না।
ওকে,
আজকে বিক্রি করছে অনেকগুলি নতুন র্যাকেট আপডেট, যারা নিতে চাচ্ছে বারকোড সবাই যারা নেবে তাদেরকে আমরা ধরবো মাত্র অনলি ফর হচ্ছে 1800 টাকা ভাই।
30 দেওয়া যাবে। ওকে, অনলি 1800।
এটা হচ্ছে স্কালো বডি, হ্যাঁ, এটা হচ্ছে স্কাল এন্ড ইউল লং ইয়ং প্লাস অ্যাশুয়ে, হ্যাঁ নাম বলে দেই স্কালো, সমস্ত জিনিস একই দাম মাত্র 1600 টাকা, 1600 টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ হচ্ছে 1600 টাকা ভাই, দামি র্যাকেট কিন্তু ভাই, ঠিক আছে।
ওকে ওকে, অনলি 1600। আচ্ছা
এই র্যাকেটগুলি সেম র্যাকেটগুলি আপনারা বাজারে কিনতে গেলে 2500 3000 করে কিনতে হবে, 2500 3000 করে কিনতে হবে ভাই, হ্যাঁ।
ওকে,
তারপর কামরাঙ্গা বডি দেখেন, কামরাঙ্গা ফুল কামরাঙ্গা, আজকে মালামাল ঢুকবে অনেক কামরাঙ্গা বডি, যারা নিতে চাচ্ছেন তাদের কাছে মাত্র হচ্ছে 1000 টাকা, 1000 টাকা।
অনলি 1000।
স্কালো দেখেন কালারিং বডি, স্কালো কালারিং বডি, দাম দিচ্ছি তো ভাই 1200 টাকা, ফুল প্যাকেজ সব 1200 টাকা।
ওকে,
100 প্লাস, এদের 100 প্লাস কামরাঙ্গা ফাইবার, 100 প্লাস কামরাঙ্গা ফাইবার যারা নেবেন তাদেরকে আমরা ধরবো মাত্র হচ্ছে দাম ছিল 1500, জাস্ট শুক্রবার ধামাকা দিয়ে দিচ্ছি ভাই, ফ্রাইডে ধামাকা, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
অনলি 1300 টাকা।
লিলিং এর X1 master কপিটা, এটা মাস্টার কপি, এটা হচ্ছে আপনার থার্ড কপি, মানে সেকেন্ড কপি বলে আমার থার্ড কপি, দোনোটা কিন্তু ভালো ভাই, থার্ড কপি জ্যাকেট যে ভালো না তা না, খুব ভালো, মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা, ঠিক আছে।
ওকে আচ্ছা, অনলি 1000,
আমার দাম যা আছে তাই কিন্তু দাম রাখা হয়। আমার কথা হচ্ছে যারা নিতে চাচ্ছেন মাত্র হচ্ছে 800 টাকা না ভাই, আরো দাম কমা দিলাম, মাত্র হচ্ছে 1600 টাকা, জান একদম পানির দামে রেখে দিলাম।
অনলি 1600।
হ্যাঁ, শিশিন্দি, শিশিন্দি যারা নিতে চাচ্ছেন মাত্র হচ্ছে 1300 টাকা, ঠিক আছে, সম্পূর্ণ প্যাকেজ শিশিন্দি।
ওকে, অনলি 1300।
তারপর হচ্ছে গোসেন, এই গোসেনের দাম ছিল 2500 টাকা, এখন দাম দিয়েছি মাত্র হচ্ছে 1700 টাকা ভাই, ঠিক আছে।
এখন কত? ওকে,
17 দিন যাবে 100 করে মুন্না ভাই দাম কমা দিতেছে, ঠিক আছে। আগে ছিল 1800 টাকা, এখন দিচ্ছে আপনার আবার বাড়তে পারে ভাই, যে কোনো সময় বাড়তে পারে, যেহেতু আমার চ্যানেল যদি মাল শর্ট করে যায় বাড়তে পারে, ঠিক আছে।
দাম তবে সামনে আবার বাড়বে আবার। ওকে জি,
আপনারা এখনই কিনে নেন। টাইটান 7 স্পেশাল 10 এগুলো কিছুই থাকবে না, ঠিক আছে, কিচ্ছু থাকবে না।
ওকে
যারা কিনেছেন অতি দ্রুত আপনারা বিকাশ নাম্বার দিবেন, 500 টাকা দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, শেষ এতটুকুই, ঠিক আছে।
ওকে,
আজকে আমি অনেকগুলো বলে দিচ্ছি, আমার মুখটা এমনি ব্যথা ভাই। যারা এটা নিবেন ফাইবার, হেড ফাইবার, কামরাঙ্গা বডি, হেড ফাইবার ইউনিক্সের বডি মাত্র 1500 টাকা। যারা দোকানে থাকে মাত্র 1300 টাকা ভাই, 1300 টাকা।
অনলি 1500। ওকে,
ফুল প্যাকেজ পড়বে 1300 টাকা। শুক্রবার জন্য ধামাকা ভাই। স্কালো, স্কালো ফাইবার মাত্র 1200 টাকা। ফুল ফাইবার হচ্ছে 1200 টাকা, ফুল ফাইবার 1200 টাকা ভাই। হ্যাঁ, তারপর হচ্ছে শর্ট, এটা হচ্ছে শর্ট ভাই, শর্ট বারকোড শর্ট, শর্ট সবাই নিবেন আর স্ক্রিনশট মারবেন যে আমি এখান থেকে মালটা নিব, ঠিক আছে।
আচ্ছা,
এটাও 1300 টাকা ভাই, ফুল 1300 টাকা, ঠিক আছে।
অনলি 1300।
তারপর হচ্ছে নাইক, এটা হচ্ছে নাইক, এটা হচ্ছে নাইক বডি, ঠিক আছে। এটা হচ্ছে নাইকের খুব ভালো একটা বডি, মানে খুব ভালো ভালো বডি, পাওয়ার আছে ভাই, পাওয়ার আছে, যেমন মন চেয়ে খেলতে পারেন, পাওয়ার আছে।
ওকে, আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন মাত্র 1500, দাম ছিল 1300 টাকা ভাই, ঠিক আছে, মাত্র 1300 টাকা।
ওকে,
নাইকের ভাই, নাইক এগুলি মাল আমাদের কাছে আছে, এখনো কার্টুন কার্টুন মাল আছে, দাস দোকানে মাল আছে 3 পিস, কিন্তু মাল আছে আমাদের। যারা নেবেন তাদের কাছে আমরা ধরুন মাত্র 2000 টাকা না, 1800 টাকা, 1800 টাকা, ঠিক আছে।
অনলি 1800 টাকা।
সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে 1800 টাকা। তারপরে মুভিন ভাই, মুভিন ইউএস কোম্পানি মুভিন, এটা দেন দুই সাইডে ডিজাইন আছে, দোনো পাশ দিয়ে ডিজাইন আছে।
ওকে, খুবই সুন্দর,
মুভিন আজকে বিক্রি করছে, দেন সব অনলাইনের মাল, সব অনলাইনের মাল, ঠিক আছে।
দেখেন সব অনলাইন।
যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরুন মাত্র হচ্ছে 2000 টাকা, মাত্র 1800 টাকা, ঠিক আছে, 1800 টাকা।
ওকে,
তারপর স্কালো ভাই, হোগা স্প্রিং, দাম ছিল 1500, দামাক অফার দিয়ে দিচ্ছি ভাই মাত্র হচ্ছে 1200 টাকা, 1200 টাকা, ঠিক আছে।
অনলি 1200 টাকা।
100 plus radium and radium ছাড়া যারা নিবেন তাদের 1600 টাকা, সম্পূর্ণ 16 টাকা প্যাকেজ, জি 16 টাকা প্যাকেজ, হ্যাঁ 16 টাকা প্যাকেজ।
আচ্ছা, অনলি 1600। ওকে
স্কালো ভাই, স্কালো, এটা হচ্ছে স্কালো বডি, সম্পূর্ণ স্কালো কার্বন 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 বডি, সম্পূর্ণ কার্বন বডি।
ওকে,
যারা নিতে চাচ্ছে এটা কিন্তু পাওয়ার আছে, খুবই পাওয়ার আছে, খেললে খুবই আরাম পাবেন ভাই।
আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন তাদের মাত্র হচ্ছে 1300 টাকা। ফায়ার পাওয়ার, যারা পাওয়ার র্যাকেট কিনতে চান, পাওয়ার পাওয়ার এটা সম্পূর্ণ ফাইবার, যারা নিবে তাদেরকে তো মাত্র হচ্ছে 1300 টাকা ভাই প্যাকেজ, তো অনলি ফর 1300 টাকা ভাই, একদম ধামাকা পাইকারি দামে খুচরা পাচ্ছেন।
ওকে, অনলি 1300 টাকা প্যাকেট,
এটা হচ্ছে রোজ বডি, ইউনেক্সের রোজ বডি ভাই, প্রচুর র্যাকেট আমাদের ভাই, হ্যাঁ আমাদের কালেকশনের শেষ নাই। তো যারা যারা কিনতে চান সরাসরি দোকানে আসেন। এটা রোজ বডি যারা নেবেন তাদেরকে আমাদের মাত্র 1200 টাকা ভাই, 1200, আর 100 টাকা কম দাম নেই ভাই, 1100 টাকা।
অনলি 1200। ওকে,
স্কালো ভাই, স্কালো পেন্সিল বডি, স্কালো পেন্সিল বডি ভাই, এটা খুবই ভালো হয়, সর্বশেষ বডি, স্কালো সর্বশেষ বডি।
আচ্ছা, ওকে,
যারা নিবেন কালার আছে অনেকগুলো, 4-5টা কালার, যারা নিবেন তাদেরকে আমরা ধরবো মাত্র হচ্ছে দাম ছিল 2000 1800, এখন হচ্ছে 1600 টাকা।
অনলি 1600।
সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে 1600 টাকা, 1600 ভাই, হ্যাঁ সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে 1600 টাকা।
ওকে,
তারপর আছে লিলিং, এটা হচ্ছে লিলিং এন্ড হেড কামরাঙ্গা, মানে হিলিং এন্ড হেড হচ্ছে আপনি ইয়ে body, pencil body, pencil body.
আচ্ছা, okay,
যারা নিতে চাচ্ছেন এই টান দিতে পারবেন 26 28 30, 26 28 30 টান দেবেন মাত্র হচ্ছে 1300 টাকা ভাই।
আচ্ছা,
আগে দাম ছিল 1500 1800 টাকা, ঠিক আছে, মাত্র 1300 টাকা।
অনলি 1300। ওকে,
তারপর আছে হেড, ভাই, আমার কালেকশন শেষ নাই। এটা হচ্ছে head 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 body, কামরাঙ্গা ফুল জয়েন্টলেস, কামরাঙ্গা ফুল জয়েন্টলেস।
পুরো জনলেস।
যারা নিতে চাচ্ছেন এগুলো বডি খুব, আপনার 30 টান দিবেন, বডি কিছু হবে না, ঠিক আছে? আপনার দাম কম দেখে না, এই সেম র্যাকেটগুলি আপনার অন্য জায়গায় আরো দাম বেশি রাখবে, ডবল দাম রাখবে, কিন্তু বুঝবেন না।
জি জি,
আমার তো যারা নেবেন তাদের মাত্র 1300 টাকা ভাই প্যাকেজ, 1300 টাকা প্যাকেজ ভাই।
অনলি 1300 টাকা।
এটা পাইকারি দাম দিচ্ছি আপনাদের, পুরো পাইকারি দাম দিচ্ছি, ঠিক আছে? তারপর দেখেন আমরা এই পাশে যাই, এদের এই পাশে আরো ইউজ কালেকশন আছে। যারা ইউনিক বা প্রফেশনাল র্যাকেট কিনতে চান, প্রফেশনাল, তাদের জন্য প্রফেশনাল র্যাকেট, সব প্রফেশনাল র্যাকেট, ঠিক আছে?
ওকে, কালকে লাইভে আমরা এগুলো সব ভালো করে দেখাই দেবো।
এই যে ফায়ার ফায়ার দিয়ে দিলাম আপনি, ফায়ার একদম ফায়ার দিয়ে দিচ্ছি 3500 টাকা, ঠিক আছে?
ওকে,
আমার কিন্তু দোকান রেখে বিক্রি হচ্ছে 1000 টাকা, দাম ভাই দেখছেন তো, আমার কাছে ব্লকের নাম এসে বলতে হইব, ঠিক আছে?
জি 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 জি, আচ্ছা,
এখানে অনেক ধরনের মানুষ আসে ভাই, অনেক ধরনের মানুষ আসে।
ওকে
কালকে ধামাকা অফার দিয়ে দিছি, আইসা নিয়ে যান, ঠিক আছে?
ওকে,
আমার কথা হচ্ছে আমি ডিস্ট্রিক্টের কথা বলি ভাই, আমাদের মিথ্যা বলার কিছু নাই। এটা যেটা দেখতেছেন, যা দেখতে পাচ্ছেন রোজ বডির মধ্যে লিলিং এর 6U 4U bat, 6U ভাই, 6U bat.
64
আর এগুলি সব কোনো বারকোড দেওয়া, ফুল বারকোড দেওয়া, যার এক্সপ্রেস মাত্র সর্বনিম্ন 4.5 থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত আছে, 4.5 থেকে শুরু করে।
ওকে ওকে ওকে
আপনার দেখা ম্যাক্স বল, হ্যাঁ ক্লান 2 5500, হ্যাঁ সুপার 10 5500, এই যে ন্যানো 90, হ্যাঁ র্যাকেট কিন্তু আছে ভাই, এটা না, এটা শেষ, জাস্ট ওয়ান পিস আছে, এটা এই বছরের জন্য শেষ, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
যারা নিবে তাদের মাত্র হচ্ছে 3500 টাকা, 3500 ভাই।
ওকে,
ম্যাক্স বল 12,000 টাকা, 12,000। যারা নিবে তাদের মধ্যে 7500 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
ম্যাক্স বল, হ্যাঁ এটা হচ্ছে আপনার হলো র্যাপটর 9, র্যাপটর 9 মাত্র 3500 টাকা।
ওকে
তারপর ওভেনটেক 90, ওভেনটেক 90 আমাদের কাছে আছে, ম্যাক্স বলের ব্ল্যাক কিন্তু আমাদের কাছে আছে মাত্র 3500 টাকা।
ওকে ওকে, 3500 টাকা।
আর যেটা নিবেন ম্যাক্স বলের ব্ল্যাক এন্ড অ্যাশ 3000 টাকা, 3000 টাকা।
মেটাল, ওকে ওকে, মেটালটা হলো 3000 টাকা, অনেক ভালো।
ভাই ম্যাক্স বলের র্যাকেটগুলো খুবই ভালো, মানে টেনশন অনেক খায়, দেন আসলে টেনশন 30 দেন, আপনি 30-এ খাবে ভাই, মানে 100% ভাই।
আচ্ছা, জি জি, ওকে
ম্যাক্স বল র্যাকেট লিলিং এর থেকেও খুব ভালো, মানে টেনশন অনেক প্রচুর খায় ভাই, প্রচুর, ঠিক আছে?
ওকে,
আমার কথা হচ্ছে যারা ওভেনটেক 60 4500 টাকা দাম ছিল, এখন দাম দিয়েছি 3500 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এই সম্পূর্ণ অরিজিনাল, যদি কপি হয় 10 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিব ভাই, ঠিক আছে?
ওকে,
দেখেন সম্পূর্ণ আপনার বারকোড হয়, ফুল বারকোড হয়, আপনি বারকোড দিবেন, বারকোড হবে, ঠিক আছে?
আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমাদের মাত্র হচ্ছে 3500 টাকা। তারপর হচ্ছে ভাই লিলিং এর বাসন, লিলিং এর একটা আছে মাস্টার কপি, মাত্র দিয়েছিলাম কত ভাই? 1700 টাকা, মাস্টার কপি।
এখন কত দেবেন?
লিলিং এর আছে অরিজিনালটা প্রায় 1700 টাকা ভাই, 1700 টাকা লিলিং এর মাস্টার।
প্রাইস কি পাই রাখবেন?
এটি বডি আপনি 30 টানতে পারবেন, কিছু হবে না।
ওকে,
দাম কমিয়ে দিলাম দেখে মান ভালো না তা না, মান 100% ভালো। এখানে আপনার দামে কম মানে ভালো, আমরা কিন্তু রিজনেবল প্রাইসে বিক্রি করি।
জি জি,
বাংলাদেশের মধ্যে সবাই জানে রয়্যাল হাউস স্পোর্টসটি পাইকারি দামে খুচরা বিক্রি করে, এটা সবাই জানে ভাই।
ওকে
আলহামদুলিল্লাহ যারা মাল নিয়েছে আমাদের কাছ থেকে ভাই, একটা মাল এ পর্যন্ত ভাঙ্গা রিভিউ আসে নাই, যদি আসে আমরা নিজে চেঞ্জ করে দিব, ঠিক আছে ভাই?
ওকে, আচ্ছা,
আমাদের এ পর্যন্ত কোনো ব্যাকগ্রাউন্ড ইনশাল্লাহ আল্লাহর রহমতে আসে নাই।
ওকে,
আপনাদের দোয়ায় ভালোবাসা এগিয়ে যাচ্ছি, আপনারা আমাকে এগিয়ে নিয়ে যান, ঠিক আছে?
ঠিক আছে।
এটা সবচেয়ে বড় জিনিস, সাপোর্ট দিয়ে যান, ঠিক আছে? তা যারা নিতে চাচ্ছেন, এই দেখেন যারা নিতে চাচ্ছেন, এটা বলছে চ্যাপ্টা বডি আছে, চ্যাপ্টা বডি প্লেট, ওরা 3000 টাকা বিক্রি করছে, এখন যারা নেবেন 2500 টাকা, আরো 100 টাকা দাম কমা দিচ্ছি ভাই, 2500 টাকা, ঠিক আছে?
চ্যাপ্টার বডি আছে। ওকে, অনলি 2500, 2400 টাকা। ওকে,
2400 টাকা। তারপর হচ্ছে দেখেন সুপার 10, এই যে লিলিং এর রোজ বডি,
সব শপে আসতে হবে, সব পেয়ে যাবেন।
যেটা মার্কেটে অরিজিনাল ছিল ভাই, মার্কেটে অরিজিনাল ছিল মাত্র 3000 3500 দাম ছিল। এদের খোদাই আর খোদাই,
সব খোদাই করা,
সব খোদাই করা। টেকটনিক 9, হারবারডেক 9000, হারবারডেক 6000, হারবারডেক 8000। যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরবো মাত্র অনলি ফর 2000 টাকা।
অনলি 2000 টাকা,
2000 টাকা ভাই, একদম ইতিহাসের পাতায় লেখা ভাই।
ওকে, আশা ভাই দেখাই দেন, আশা ভাই দেখাই দেন।
ঠিক আছে, তারপরে যে আসবে 2000 টাকা দিয়ে দিছি ভাই, 2500 3000 টাকা বিক্রি করছি ভাই।
2000 টাকা ওকে,
ঠিক আছে, ভিডিওর জন্য আমরা একদম স্পেশাল রেটটা দিয়ে দিই।
ওকে,
ঠিক আছে, তারপরে হচ্ছে আপনার হলো ভিক্টর অ্যাশুয়ে কাওয়াসাকি, এই যে কাওয়াসাকি র্যাকেট, কাওয়াসাকি ভিক্টর অ্যাশুয়ে মিজানো, হ্যাঁ এটি আপনি 30 টান দিবেন ভাই, মিজানো কিচ্ছু হবে না বলি, যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমাদের মাত্র 2500 টাকা এখন, 2500 টাকা ভাই, 2500 টাকা।
খুবই সুন্দর। অনলি 2500 টাকা,
তারপরে যে ইনফিনিট 009 ব্লেড ম্যাক্স মাস্টার কপিটা মাত্র 16 টাকা, একটা সেম প্রাইস 2500 টাকা।
সবগুলো সেম প্রাইস রাখেন, 2500 টাকা কমপ্লিট।
বিএস এর যা কালেকশন আছে 2500 টাকা।
ওকে,
ঠিক আছে, বিএস এর যা আছে, বিএস এর যা আছে, যে আপনি যে 70X দাম দিয়েছিলাম কত ভাই?
70 জি,
3500 দিয়েছিলাম না, দাম কমা দিচ্ছি জান 2500 টাকা। এটা কিন্তু বেচলে আমার লস হবে, 1000 টাকা আমার কাছে এটা যারা নিব তারা লাকি, এটা বেচলে আমার লস হবে, আমি একসাথে এভারেজ দিয়ে দিলাম।
2500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট একবারে। জি,
ঠিক আছে, 2500 টাকা।
আচ্ছা, ওকে
যারা নিবেন অতি দ্রুত আমাদের কাছে চলে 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 আসুন।
ওকে,
আর দেখানো কিছু নাই, এগুলি আছে আমাদের কাছে, এক পিসে আছে, দুই পিস ছিল, এক পিস বিক্রি হয়ে গেছে, এক পিস আছে, এগুলি লং আছে মার্কেটে আমাদের কিছু আছে, দুই তিনটা আছে।
সব লাখ টাকা জিনিস,
ঠিক আছে, 12,000 টাকা দুইটা না তিনটা আমার কাছে আছে।
12,000 টাকা করে। আচ্ছা, ওকে, স্ট্রিং অরিজিনাল স্ট্রিং পেয়ে যাবেন, এখানে আছে।
যারা নিবেন তিনজন মানুষ স্পেশাল থাকবে। আর যারা অরিজিনাল অরিজিনাল তার আছে, লিলিং এর তার আছে, বুস্ট আছে, ম্যাক্স বোল্ট আছে, 66, যারা প্রফেশনাল র্যাকেট নিবেন তার ফ্রি।
ওকে, 6 plus.
তারপর 6 MBX 6 Plus এটাও ফ্রি। ঠিক আছে, কোনো টাকা অ্যাড করা হবে না।
ওকে, আচ্ছা, শপের লোকেশন বলে শেষ করে দিই আমরা।
যারা যেখানে আছেন সরাসরি দোকানে আসেন। আজকের জন্য ভিডিও পর্যন্ত শেষ করছি। আমাদের দোকানটি হচ্ছে ঢাকা গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, রমনা ভবন মার্কেটের নিচে, 22 নম্বর দোকান, রমনা ভবন মার্কেটের নিচে 22 নম্বর দোকান, আওয়ামী লীগের পার্টি অফিসের উল্টা পাশে ভাই, বড় করে ব্যানার দেওয়া আছে উল্টা পাশে, মানে আমাদের পল্টন আসবেন, পল্টন আওয়ামী লীগের পার্টি অফিস বলবেন, দেখা দিব।
ওকে ওকে, আচ্ছা,
তাহলে উল্টা পাশে আমাদের গলি ভিতরে দোকান, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান, বঙ্গবন্ধু এভিনিউ, 22 নম্বর, জি 22 নম্বর Bangabandhu avenue, royal house sports.
ওকে, royal house sports. Okay.